আর এই সেই নস্টালজিক দৃশ্য, অভূতপূর্ব, যা কখনো কল্পনাতেও ভাবিনি যে আমি কখনো Sikim আসবো।
আমরা গাছ থেকে স্কোয়াশ তুললাম, একটা ছিললাম, ঠিক আছে, এটা আমরা নিয়ে যাব। एक्चुअली यहाँ का ही रहने वाले सब, ये लोग सब अभी जा रहे हैं। और कब तक लौटोगे आप लोग?
अब शाम को 6, 7, 8 बज जाएगा, वो लेके जाना पड़ता है।
शाम को दोपहर का खाना
আচ্ছা, সব একদম অন্ধকার হয়ে গেছে, 5:30 বাজে। এখন আমরা সবে ঢুকলাম, ঢুকেই আমরা এখন লাঞ্চ করতে বসেছি, ডিনার কখন করবো জানি না। আর রাস্তা সেই রাস্তা, ও বাবা। चलिए ठीक है दादा, आप लोग का लेट हो रहा है, हम लोग लेट कराया, अच्छा लगा आप लोगों से मिलके।
हाँ, नहीं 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 नहीं।
কখনো পাহাড়ের চূড়া কেটে, কখনো পাহাড়ের ঘাড় কেটে তৈরি করা রাস্তা। এই উঠছে তো খানিকটা নেমে ফের উঠছে। একদিকে ঝপ করে পাহাড় নেমেছে তো অন্যদিকে হা করে ঝুলে থাকা পাহাড়ের গভীর খাদ। কোথাও বা দুদিকেই খাড়া নেমে যাওয়া পাহাড়ের গা ঘেঁষে ছোট ছোট আদিবাসী ঘরগুলো দেখে মনে হবে বিপজ্জনক অবস্থায় ঝুলে আছে, কিন্তু তা নয়। এটাই হলো পাহাড়ের আসল সৌন্দর্য, আর এটাই হলো পাহাড়িদের জীবনযুদ্ধ। মেঘের মধ্য থেকে গাড়ি চালানোর মজাই আলাদা। আর এইভাবে আমরা আস্তে আস্তে মেঘের রাজ্যে প্রবেশ করছি।
এই হলো পাহাড়ের আনন্দ, মেঘের ভিতর থেকে যাচ্ছি, এটা ভাবতেই যেন শিহরিত হচ্ছি, মনের মধ্যে শিহরণ জেগে উঠছে। মেঘের মধ্য থেকে যাচ্ছি, এটা বাস্তব নয়, মনে হচ্ছে স্বপ্ন। আজকে স্বপ্ন পূরণ হচ্ছে, স্বপ্ন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই চাঁদের পাহাড়, এই দৃশ্য দেখে কিচ্ছু বলার নাই। আমরা যাচ্ছি, পিছনে মেঘ, এই দৃশ্য শুধু উপভোগ করতে জানি, বলে বোঝানোর মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এতদিনের স্বপ্ন, দীর্ঘ 6 মাস, 6 মাস আগের এই প্ল্যান, পাহাড়ে আসবো, আজকে সেই প্রতীক্ষার অবসর হলো। ভাবতেই আমি অবাক হচ্ছি।
এখানে পাহাড় ধস হয়েছে। এত উঁচু পাহাড়ে পাহাড় ধস স্বাভাবিক ব্যাপার। প্রায়ই এসব এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটে। তাই পাহাড়ের গায়ে অনেকটা উঁচু করে মোটা পুরু পাঁচিল তৈরি করা হয়েছে, যাতে পরবর্তীতে এখানে পুনরায় পাহাড় ধস না হতে পারে। কিন্তু এখানে রাস্তাটা এখনো পর্যন্ত সংস্কার করা সম্ভব হয়নি। এখানকার আকাশ মেঘ ভ্রমণ পিপাসু মানুষকে হাতছানি দিয়ে ডাকে। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত এর সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা। অবারিত সবুজ প্রান্তর যেখানে মিশে যায় মেঘের ভেলায়। এখানে মেঘের সাথে মেঘের যেন আজন্ম বন্ধুত্ব। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছে যেন আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। রাতে শহরের আলোতে যেন সৌন্দর্য আরও বৈচিত্র্যময়। মেঘ পাহাড়ের খেলা দেখার পাশাপাশি প্রকৃতিকে সঙ্গে নিয়ে পর্যটকদের অনাবিল আনন্দ দিতে চিরসবুজ সাজে সেজেছে মেঘের পাহাড়। দেখুন তো কি অদ্ভুত এক দৃশ্য। সারি সারি পাইন গাছ দাঁড়িয়ে আছে, যেন সৈনিকরা সারিবদ্ধ হয়েছে। তাদের মাথার উপর মেঘের চাদর বিছানো, যেন কোনো রাজকীয় আবরণ। পাইন গাছের সবুজ পাতা আর মেঘের সাদাটে ধূসর রঙের মিশলে তৈরি হয়েছে এক অসাধারণ সৌন্দর্য। চলতে চলতে আমরা লাভা শহরের কাছাকাছি চলে এসেছি। রাস্তার পাশে হঠাৎ কাঠ দিয়ে আগুন জ্বলতে দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, কারণ আমাদের সবার হাত ঠান্ডায় বরফ হয়ে আসছিল। গাড়িটা দাঁড় করিয়ে দাদা ছুটে গেল আগুনের কাছে হাত গরম করবার জন্য। আমরা এখন যেখানে আছি সেটা প্রায় ৭,০০০ ফিট উপরে।
পাহাড়ের চূড়াতে আছি, এখানে মেঘ মেঘ উঠছে। আমার পিছনে দেখেন, দেখা যাচ্ছে মেঘ উড়ে যাচ্ছে। তো এই দৃশ্য এটা ভাষায় বলে বোঝানোর মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আর এতটা চূড়া আপনাদেরকে নিচে বসে দেখিয়েছিলাম পাহাড়ের চূড়া, সো আমরা এখন সেই পাহাড়ের চূড়াতে আছি। ঠান্ডায় হাত জমে গিয়েছে, এর জন্য দাদা আগুনে হাত গরম করে নিচ্ছে, আর আমার তো শ্বাস করতে কষ্ট হচ্ছে। দেখলেন তো আমরা কতটা কষ্ট করে উপরে উঠছি।
এখানে এলে মিস করা উচিত নয় পাহাড়ের উপরে তৈরি হওয়া লাভা মনস্ট্রি। বৌদ্ধ শ্রমণদের থাকার জায়গা এটি। সারিবদ্ধভাবে সাদা, নীল, লাল, হলুদ ও সবুজ পতাকায় সাজানো। এখানে নানা ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয় বছরের নানা সময়ে। একই সঙ্গে ভাবগম্ভীর ও এক মায়াবী পরিবেশ ছড়িয়ে থাকে গোটা মনস্ট্রি জুড়ে। এই মনস্ট্রির শান্ত পরিবেশে সময় কাটানো মানে প্রকৃতি ও আধ্যাত্মিকতার এক অপূর্ব সমন্বয় অনুভব করা। চলতে চলতে আমরা লাভা পৌঁছে গিয়েছি। লাভা কালিম্পং জেলার একটি পাহাড়ি গ্রাম, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,২০০ ফিট উচ্চতায় অবস্থিত। এই স্থানটি তার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, যা শুধু পর্যটকদেরই নয়, প্রকৃতিবিদদেরও মুগ্ধ করে তোলে। লাভার অন্যতম প্রধান আকর্ষণ হল এর অরণ্য, যা বেশিরভাগই পাইন এবং সাইপ্রেস গাছে ঘেরা। এই অরণ্যের মধ্য দিয়ে যখন সূর্যের আলো প্রবেশ করে, তখন এক অপার্থিব মায়াজাল সৃষ্টি হয়। এই দৃশ্য একবার দেখলে সহজে ভোলা যায় না। লাভায় রয়েছে একটি নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার, যা আসলে বহু প্রজাতির পাখির বাসভূমি। বিভিন্ন পাখির ডাকে এই স্থানটি মুখরিত হয়ে থাকে। পাখি পর্যবেক্ষকদের জন্য একেবারে আদর্শ জায়গা। বার্ড ফটোগ্রাফারদের আনাগোনা লেগেই থাকে। লাভার মূল আকর্ষণ হলো এর আবহাওয়া। এই স্থানটিতে বছরে প্রায় সব সময়ই ঠান্ডা থাকে। এখানে মেঘেরা পাহাড়ের গায়ে গা মিশিয়ে দেয়। সন্ধ্যাবেলা লাভার রাস্তা ধরে হাঁটলে মৃদু শীতল বাতাস এবং পাইন গাছের সুঘ্রাণ মনকে অবশ করে দেয়। আমরা ফের আর একবার পাহাড় ধসের সম্মুখীন হলাম, কিন্তু এখানে রাস্তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। উপর থেকে পাহাড় ধসে রাস্তাটা ব্লক করে রাখা হয়েছিল। এখানকার কর্তৃপক্ষ সেই রাস্তাটাকে পরিষ্কার করে রেখেছে, কিন্তু তার স্পষ্ট সাক্ষী এখানে আমরা দেখতে পাচ্ছি। আর কতটা ভয়ঙ্কর রূপে পাহাড় ধস হয়েছিল তা দেখলেই বোঝা যায়। এখানে চলাচল করাটা কতটা বিপজ্জনক তা আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি।
লাভা থেকে প্রায় 11 কিলোমিটার দূরে অবস্থিত রিশপ। এই ছোট্ট পাহাড়ি গ্রামটির আসল সৌন্দর্য হল নির্জনতা। নিস্তব্ধ এই স্থানটি পর্যটকদের কাছে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই সেই রিশপে পৌঁছব। রিশপ যাওয়ার জন্য আমাদের মাঝখানে আরেকটা পথ ধরে খাড়া উপরের দিকে উঠে যেতে হবে। আমরা সেই জায়গাটায় পৌঁছে গেছি। এখানে থেকে আমরা ডান দিকে ওই উঁচু খাড়া পাহাড় ধরে উপরে উঠে যাব অনেকটা দূর, প্রায় 2 কিলোমিটার। ঘড়িতে সময় এখন 2টা 48 বাজে। চতুর্দিকে তাকালে মনে হচ্ছে যেন মেঘের চাদর বিছিয়ে রাখা হয়েছে এবং খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে পাহাড়ে। কত শান্ত নিরিবিলি এই পাহাড়ের বাড়িঘরগুলো। ছোট ছোট পাথর দিয়ে পাঁচিল তৈরি করা এসব বাড়িগুলোর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলছে।
ফাইনালি আমরা রিশপ পৌঁছইলাম। খুব খুব অ্যাডভেঞ্চার এবং এত সুন্দর অভিজ্ঞতা। সর্বশেষটা গোপ্রো দিয়ে ক্যামেরা শ্যুট করতে পারিনি, এত খারাপ ছিল। আমার মোবাইল থেকে শ্যুট করেছি, দেখাবো। এবং ক্যামেরা ব্যাগের মধ্যে রেখে দিয়ে আমাদের শক্ত করে ধরে বসে থাকতে হয়েছে, এতটা খারাপ ছিল। আমরা এখন রিশপে একটা হোটেল এসে পৌঁছেছি। এই হোটেলটা ঘুরে ঘুরে দেখাবো।
बोलो कुछ। What's your name?
कुछ नहीं बोलना है।
इधर देखो। What's your name?
My name is Vijay Tamang.
Bijay Tamang. তো বিজয় তামাং কিছু কিছু বলবে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে বিজয় তামাং বাবু। Where are living from? Where living from?
Risop.
Risop. वो कौन सा स्टैंडर्ड में, कौन सा क्लास में पढ़ते हो?
Class 2.
Class 2 में। So cute. देखो इधर, हाय बोलो। Thank you.
Welcome.
Captain, how's the josh?
এখন না, খাওয়া দাওয়ার পরে যা হবে, খাওয়া দাওয়ার পরে।
এখন না, ক্যাপ্টেন বলছে যে খাওয়া দাওয়ার পরে জোশ হবে।
খেজুরগুলো ছিল
কো পাইলট নমস্কার করে দিয়েছে,
ভালোই হলো আজকের দিনটা, ভালোই হলো।
আয়রন ম্যান 2
দেখা যাক কালকে কি হয়।
বলছে
এই সব মতন। আজকে ফার্স্ট ডে, এখনো 5টা দিন।
এই তো লাঞ্চে পাঁপড় চলে এসছে, কালারিং পাঁপড়,
তার মধ্যে আমার গাড়িটা গেছে।
সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু ও কমলা লেবু। ওফ সত্যি তাই, কমলা লেবু।
এখানে লেবু হয় না?
এখন আমরা লাঞ্চ করব।
এই বসবেন,
না
এখন বাজে 6:30, বলো তো?
না, 5:30।
5:30, একদম অন্ধকার হয়ে গেছে, 5:30 বাজে। এখন আমরা সবে ঢুকলাম, ঢুকেই আমরা এখন লাঞ্চ করতে বসেছি। ডিনার কখন করবো জানি না। আর রাস্তা সেই রাস্তা, ও বাবা।
ফুলে ফুলে যাবে দেখিস কি করছিস। আমরা এখন হাওড়া ব্রিজে আছি বসে বসে। এখন আমরা হাওড়া ব্রিজে বসে আছি।
কন্টিনিউ কাঁচা লঙ্কা খাবে। কাঁচা লঙ্কা খেলে পরে কান ফান গরম হয়ে যাবে, ঠান্ডা এমনি গায়েব হয়ে যাবে।
এটা গরম লাগছে, ধরে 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 রাখ, ধরে ধরে রাখ।
এবার শান্তিতে একটু লাঞ্চ করি, আবার যখন ব্রেকফাস্ট, এই আবার যখন ডিনার করবো।
আমি এই লাভাতে নেমে একটা আগুন জ্বলছিল, আমি দাঁড়িয়ে।
এ দেখো কাঁচা লঙ্কা।
দেশি মুরগি দিয়ে বনফায়ার করতে হয়।
আমরা দুপুরে খাবার খাচ্ছি সন্ধ্যাবেলায়। খাবারের সাথে আমাদের দিয়েছিল পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ডিম ভুনা এবং ডাল। আমরা এসেই খাবার খেয়ে নিয়ে হোটেলে যাই রেস্ট নেবার জন্য। আমরা রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপরে প্রায় 9টার দিকে আমরা রাতের ডিনার করেছিলাম। হোটেলের পরিবেশটা অত্যন্ত ভালো এবং এখান থেকে ভালো ভিউ পয়েন্ট দেখা যায়, যেটা আমরা আগামীকাল সকালে দেখব এবং পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো। এটা আমাদের রিশপের হোটেল। রিশপে এসে আমরা হোটেল নিয়েছি। হোটেলটা বেশ দারুণ। সকালবেলা এসে দেখাবো আপনাদেরকে এখানকার ভিউ পয়েন্ট, আর মোটামুটি ভালোই। আমি এসে এখন বাথরুমটা দেখাচ্ছি। বাথরুমে গিজার লাইন করা ছিল, স্নান করেছি, বেশ এখন ফ্রেশ লাগতেছে।